হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের কিছু ফোম ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে ব্রাইডাল ফোম কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্রাইডাল, এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে। আবার প্রত্যেকটা ব্রার কিন্তু দুই পিনের মধ্যে হবে, যে এরকম করে কিন্তু নেট দেওয়া আছে। প্রত্যেকটা ব্রার কিন্তু এরকম করে নেট দেওয়া আছে। এক্সক্লুসিভ ব্রা এগুলো, এগুলো সাইজ হবে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলি প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আছে। আর আপনারা যদি এইগুলোর সাথে চান যে আমরা হচ্ছে প্যান্টি ম্যাচিং করে নিব, সেক্ষেত্রে প্যান্টিটাও ম্যাচিং করে নিতে পারেন। প্যান্টিটা ম্যাচিং করে নিলে আপনারা হচ্ছে ব্রাইডাল সেট হিসেবে পেয়ে যাবেন। ব্রাইডাল সেট হিসেবে কিন্তু একদমই পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না, একদম সেম টু সেম কালার আপনাদের দেওয়া যাবে। আর এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর ভিতরে হচ্ছে ফোমের মধ্যে দেওয়া আছে, ভিতরে হচ্ছে ফোমের মধ্যে দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। আর এখানে ইলাস্টিক কিন্তু একদম কম, ভিতরে ইলাস্টিক কিন্তু একদম কম। আর এইগুলোর ফিতাটা কিন্তু এখান থেকে উঠছে, এগুলো কিন্তু অ্যাডজাস্ট করা, এই যে এখানে ফিতাটা কিন্তু অ্যাডজাস্ট করা, এটা থেকে কিন্তু কোনোভাবে হচ্ছে খোলা যাবে না। অনেকে আছে যে ফিতাটা খোলা যায়, কিন্তু এটা কিন্তু কোনোভাবে খোলা যাবে না। এটা কিন্তু একদম স্টিক সাপোর্টের মধ্যে, এই যে নেটের কাপড়ের অনেক সুন্দর করে একদম নেটের কাপড়, এখানে কিন্তু অনেক পাতলা কমফোর্টেবল হচ্ছে নেটের কাপড় দেওয়া আছে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। রেড কালার, রেড কালার তো ব্রাইডালদের জন্য একদম পারফেক্ট, রেড কালারটা নিয়ে নেবেন। আর এই যে একটা mauve pink colour, blue colour, pink colour, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, মেজেন্ডা কালার, তারপর হচ্ছে কলিজা কালার, স্কিন কালার, কয়েকটা কালার দেওয়া যাবে। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিস নিয়ে হচ্ছে 12 পিস নিলে হচ্ছে এক ডজন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, দোকান হচ্ছে নিউ ওমেন্স হল 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।